আমি যখন কথা বলছি অথবা যখন ভিডিও বানাচ্ছি তখন পর্যন্ত আপডেট, Soumya, Rishad এবং Afif কে Bcb ছাড়পত্র দিচ্ছে না। তার মানে তারা রংপুরের হয়ে ফাইনাল ম্যাচটা খেলতে পারবে না। কিছুক্ষণ পর, আমি যখন ভিডিও বানাচ্ছি তার কিছুক্ষণ পর, কয়েক ঘন্টা পরে তারা রংপুর ছেড়ে Bangladesh দলের সাথে যোগ দেবে এবং ফ্লাইটে উঠবে। তার মানে যে ফাইনাল খেলার স্বপ্ন, রংপুর এত কষ্ট করে একটা টুর্নামেন্ট খেলতে গেছে, গ্লোবাল সুপার লিগ ফাইনালে উঠেছে, তারা স্বপ্ন দেখছে ট্রফি জিতবে অথবা তারা ট্রফি নিয়ে আসবে বা ফাইনাল ম্যাচটা খেলবে, সেই খেলাটাও তাদের হচ্ছে না। লজ্জা নিয়ে তাদেরকে সেখান থেকে চলে আসতে হচ্ছে, কারণ তারা ফাইনাল থেকে মানে ফাইনালে খেলতে পারবে না এই তিনজন খেলতে না পারলে। এই হচ্ছে একটা বিষয়। তবে এই যে Bcb তাদেরকে ছাড়পত্র দিচ্ছে না বা দেবে না, এটা কি একেবারে অসম্ভব ছিল? এটা হচ্ছে বড় প্রশ্ন। আমার কাছে মনে হয়েছে একেবারে অসম্ভব ছিল না। কারণ হচ্ছে আজকে ভোরে ম্যাচ, আমি Bangladesh এর সময়টা মেনশন করে বোঝাচ্ছি। ধরুন আজকে ম্যাচ, আজকে বারোটার সময় ম্যাচ খেলতে নামবে বা সন্ধ্যা ছটার সময় ম্যাচ খেলতে নামবে, সেই ম্যাচটা শেষ হচ্ছে রাত বারোটার সময়। সেখান থেকে তারা কি করবে? তারা সেখান থেকে ম্যাচ শেষ করে রাতে ঘুমাবে, সকালে ফ্লাইটে করে, ভোরের ফ্লাইটে করে পৌঁছাবে ম্যাচ ভেন্যুতে। সেখানে সারা দিন ফ্রি থাকছে, তারা রেস্ট করতে পারবে, চাইলে প্র্যাকটিস করতে পারবে, দুই ঘন্টার ফ্লাইট মাত্র। সেটা করে তারা কিন্তু পরের দিন ম্যাচটা খেলতে পারতো। তার মানে তারা ম্যাচ ভেন্যুতে পৌঁছানোর পরেও চব্বিশ ঘন্টা হাতে পাচ্ছিল। এই দিক থেকে Bcb চাইলেই হয়তো পারতো সেই তাদেরকে এনওসিটা দিতে, সেটা তারা দিচ্ছে না বা দিতে পারেনি বা দেয়নি। এ কারণে তাদের টুর্নামেন্টটা খেলা হচ্ছে না, তারা ফাইনাল থেকে চলে আসতে হচ্ছে লজ্জা নিয়ে। একটা টুর্নামেন্ট যেখানে এত কষ্ট করে তারা খেলতে গেছে, প্লেয়ার ছিল না, তারা বিভিন্ন জায়গায় প্লেয়ার নিয়ে খেলতে গেছে এবং Bcb তাদেরকে পাঠিয়েছে। কারণ Bcb যখন দেখেছে ফরচুন বরিশাল যাচ্ছে না, একটা ইনভিটেশন এসেছে এবং সেখানে যাওয়াটা জরুরি, তখন কিন্তু রংপুর এই যে ক্রাইসিস মোমেন্ট, এই ক্রাইসিস নিয়ে কিন্তু খেলতে গেছে। এই যাওয়ার পরে যখন এই অবস্থা, তখন কি উচিত ছিল যে Bcb হয়তোবা তাদেরকে অন্তত ফাইনালটা খেলতে দেবে। Afif ছিল না ন্যাশনাল টিমে, Afif কে ছেড়ে দিলেও তো হতো। Afif কে এখন ন্যাশনাল টিমে রাখা হয়েছে এবং তাদের ম্যাচটা আরো বেশি কঠিন করা হয়েছে, তাদের তিনজনকে যেতে হচ্ছে। এটা হচ্ছে আরো একটা বিষয়। সেই বিষয়টা মাথায় রেখেই আহ চিন্তা করা হচ্ছে যে এই কাজটা Bcb করেছে, Bcb খেলতে দিচ্ছে না। হয়তো বা ভক্ত সমর্থক ম্যানেজমেন্ট, মানে রংপুর ম্যানেজমেন্টও সেই কথা বলতে পারে, কারণ রংপুর ম্যানেজমেন্ট চেয়েছে দলে তারা খেলুক, তারা Bcb র সাথে যোগাযোগ করেছে। শেষ পর্যন্ত Bcb তাদেরকে এটাই বলেছে যে টি টোয়েন্টি ম্যাচ খেলে পরের দিন কিভাবে ওয়ান ডে ম্যাচ খেলবে, সেই একটা কনফিউশন বা সেই একটা ধারণা থেকে কিন্তু খেলতে দেয়নি। কিন্তু এখনকার যুগে অনেকেই তো খেলে, টি টোয়েন্টি ম্যাচ খেলে পরের দিন টি টোয়েন্টি ম্যাচ খেলছে, টানা ম্যাচ খেলছে, যেমন bpl হয়, bpl তো টানা ম্যাচ হয়, তিন দিনে তিনটে ম্যাচ খেলে একটা দল, খেলে না, খেলে তো। তো সেই দিক থেকে এরা তো রেস্ট পেত, রেস্টটা করেই তারা খেলতে পারতো, সেটাও কিন্তু Bcb করতে দিল না বা এই অবস্থা করলো। সেই দিক থেকে কি হলো, Bangladesh দলের তিনটা ক্রিকেটার চলে গেল ওখানে, তারাও কিন্তু মানসিকভাবে একটু আহ খারাপ থাকবে যে ফাইনাল খেলতে পারলো না। আর একটা কি হলো, রংপুরকে চলে আসতে হচ্ছে কষ্ট নিয়ে, এবং Bangladesh দলে যারা যোগ দিচ্ছে তারাও যে ফুল ফ্রেজে ভালোভাবে খেলতে পারবে মানসিকতাভাবে মানসিকভাবে সেটাও কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। Bcb চাইলে পারতো, সেটা আমার মনে হয়। আপনাদের কি মনে হয় সেটা জানাবেন। এটা নিয়ে মানে যেটা বললাম যে ম্যানেজমেন্ট, রংপুর ম্যানেজমেন্ট, তারা কিন্তু অবশ্যই নাখোশ, এবং আমার মনে হয়েছে যে তারা খুব করে চেয়েছে যে খেলা খেলাটা হোক, তিনজন খেলুক এবং তাদেরকে ব্যবস্থা করে দেবে যেন তারা দলের সাথে যোগ দিতে পারে। এত কিছুর পরে অবশ্যই রংপুরের জন্য একটা খারাপ দিন, খারাপ সময়, এবং Bangladesh ফ্যানদের জন্য হয়তোবা, রংপুর ফ্যানদের জন্য হয়তোবা খারাপ একটা খবর। যাই হোক, আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।